আকাশপথের থেকেও বড় হুমকি হল মিসাইল টেকনোলজি। ভারতের হাতে রয়েছে বিশ্বের একমাত্র অপারেটিংয়াল সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মোস। এর গতি শব্দের চেয়েও প্রায় 3 গুণ বেশি, ম্যাক 2.8। এটি এত দ্রুত এবং নিচু দিয়ে উড়ে যায় যে বিশ্বের কোনো সাধারণ রাডার একে ট্র্যাক করতে পারে না। ভারত যদি আন্দামান নিকোবর বা পশ্চিমবঙ্গ থেকে ব্রহ্মোস মিসাইল ফায়ার করে, তবে বাংলাদেশের স্ট্র্যাটেজিক স্থাপনা যেমন পদ্মা সেতু, চট্টগ্রামের তেলের ডিপো বা বিমান ঘাঁটিগুলোতে আঘাত হানতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট। অন্যদিকে ভারত তার আকাশ সুরক্ষার জন্য রাশিয়া থেকে কিনেছে বিশ্বের সেরা air defence system S-400 Triumph। এই সিস্টেমটি 400 কিলোমিটার দূর থেকে আসা যে কোনো যুদ্ধবিমান বা মিসাইল ধ্বংস করতে পারে। এর অর্থ হল, বাংলাদেশ বিমান বাহিনী যদি আক্রমণ করার চিন্তাও করে, তবে ভারতের আকাশসীমায় ঢোকার আগেই তাদের ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। বাংলাদেশের হাতে স্বল্প পাল্লার FM-90 থাকলেও ভারতের বিশাল ব্যালিস্টিক মিসাইল আর্সেনাল যেমন পৃথ্বী এবং অগ্নি সিরিজের সামনে তা কতটা কার্যকর হবে, তা নিয়ে বিশেষজ্ঞদের যথেষ্ট সন্দেহ আছে।